صل على رسولنا صل على محمد। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবির নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। ও মুর্শিদ, একই আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কইও মুর্শিদের ঠাই, এ তরির ভরসা নাই, লাহোর দরিয়া দিতে পারি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও।